বহির্বিশ্বের বাংলা ভাষাভাষীদের মাঝে সর্বাধিক জনপ্রিয় অনুষ্ঠান ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক্যাল অ্যাওয়ার্ড। গেল 24 বছর ধরে শো টাইম মিউজিক অ্যান্ড প্লের আয়োজনে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়ে আসছিল যুক্তরাষ্ট্রে, যেখানে বাংলাদেশের চলচ্চিত্র এবং সঙ্গীতের জনপ্রিয় সব তারকাদের অবদানের জন্য করা হয় সম্মানিত। আর নাচে গানে সময় কাটে আমন্ত্রিতদের। এবারের আয়োজনটির 25তম আসর বসবে ঢাকায়। ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডসের সিলভার জুবিলি উপলক্ষে বিস্তারিত জানাতে রবিবার হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে আয়োজকদের পাশাপাশি উপস্থিত ছিলেন তারকারাও।
২০০২ সাল থেকে ধারাবাহিকভাবেই বাংলা চলচ্চিত্র, সঙ্গীত, নাটক এবং সংস্কৃতি অঙ্গনের গৌরবময় ঐতিহ্য উদযাপনের লক্ষ্যে ভিনদেশের মাটিতে অনুষ্ঠিত হয়ে আসছে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ড। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে যে আয়োজনটি করে থাকে show time music and play. বিগত বছরগুলোতে এই সাংস্কৃতিক আয়োজন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভাবমূর্তি করেছে উজ্জ্বল। এরই ধারাবাহিকতায় এবার ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডের ২৫তম আসর বসবে ঢাকায়। সাফল্যের ধারাবাহিকতায় এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি এবার উদযাপন করবে নিজেদের সিলভার জুবিলি। আয়োজন নিয়ে বিস্তারিত জানাতে রবিবার রাজধানীর গুলশানের এক রেস্তোরাঁয় হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে আমন্ত্রিতদের পাশাপাশি উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী রবি চৌধুরী।
ওখানে সীমিত তারকা থাকতো, কারণ এত টিকিট দিয়ে ওই আমেরিকার মতো জায়গায় নিয়ে যাওয়া সেটা সম্ভব হতো না। তা এখন তো বাংলাদেশেই হচ্ছে, আমাদের মাতৃভূমিতেই হচ্ছে। সব তারকাইরা যত লেজেন্ডারি সিঙ্গার আছেন বা তারকারা আছেন, মানে সিনেমা থেকে শুরু করে হ্যাঁ ফিল্মের এবং সব সেক্টরে সবাই আশা করি উপস্থিত থাকবে এই ঢালিউডে। নিশ্চয়ই অন্যান্য অ্যাওয়ার্ডের চেয়ে ব্যতিক্রম কিছু হবে আমি আশা করি।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এবারের ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ড সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ ও তারকাবহুল আসর হতে যাচ্ছে, যা ঢালিউডের গৌরবময় ঐতিহ্যকে নিয়ে যাবে নতুন এক উচ্চতায়।
মাতৃভূমির টানটাই আসলে আমার কাছে বড় হয়ে উঠেছে। আমি চিন্তা করলাম যে 25 বছর যেহেতু সিলভার জুবলি অনুষ্ঠান, এটা বাংলাদেশের মাটিতেই হোক। এতে করে আমাদের বেনিফিটটা হবে যে বাংলাদেশে প্রায় শখানেক তারকাকে আমরা আমন্ত্রণ জানাবো, আমার প্ল্যান। এবং বেস্ট যারা কাজের স্বীকৃতিস্বরূপ যারা যোগ্য তাদেরকে নির্বাচন করা হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ২০২৬ সালের ৯ জানুয়ারি রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বসবে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডের জমকালো এই আসর। Maksudul Haque Imu, DBC news, Dhaka.